বিদেশ থেকে বিভিন্ন কারণে কর্মীদের দেশে ফেরত আসতে হয়। তার ভিতরে কয়েকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে আপনার ভিসার মেয়াদ না থাকা। আপনার ভিসার মেয়াদ নেই কিন্তু আপনি ও দেশে অবস্থান করছেন, সেক্ষেত্রে আপনাকে দেশে ফেরত আসতে হতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ার্ক পারমিট না থাকা, অর্থাৎ আপনি যে বৈধভাবে কাজ করছেন সে ওয়ার্ক পারমিটের মেয়াদ যদি না থাকে, সে দেশের আইন অনুযায়ী আপনাকে দেশে ফেরত পাঠানোর সম্ভাবনা থাকে। তিন নম্বর হচ্ছে আপনার মেডিকেল পরীক্ষা। বাংলাদেশ থেকে একটা মেডিকেল পরীক্ষা দিয়েই আপনাকে যেতে হয়। ওই দেশে গিয়ে যদি কোনো কোম্পানি আপনাকে মেডিকেল পরীক্ষা করে, সেক্ষেত্রে জন্ডিস, যক্ষা, হাঁপানি, এইচআইভি বা এইচ এইচবিএস পজিটিভ এ ধরনের রোগ সংক্রমণ যদি থাকে, তাহলে আপনাকে দেশে ফেরত পাঠানোর সম্ভাবনা থাকে। চার নম্বর হচ্ছে কোম্পানি বা মালিকের সাথে দুর্ব্যবহার করা। অনেক ক্ষেত্রে মালিক এবং কোম্পানি আপনার প্রতি বিরক্ত অথবা খারাপ মনোভাব নিয়ে আপনাকে দেশে পাঠানোর সম্ভাবনা থাকে। এবং লাস্ট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার বেআইনিভাবে চাকরিতে অবস্থান নেওয়া, অর্থাৎ বেআইনিভাবে আপনি চাকরি করছেন, সে দেশের আইন বা ল অনুযায়ী সেটা যদি আপনি ধরা পড়েন, সেক্ষেত্রে আপনাকে দেশে পাঠাতে পারে। অথবা আপনি কোম্পানি থেকে পলায়ন করলে, আপনি কোম্পানি থেকে যদি চুরি করে পালিয়ে যান, সেক্ষেত্রে সে দেশের সরকার এবং ল অনুযায়ী আপনি যদি আইনের আওতায় থাকেন বা আইনে ধরা পড়েন, সেক্ষেত্রেও আপনাকে দেশে পাঠাতে বাধ্য। তো এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে আপনার দেশের বাইরে কাজ করতে গেলে।